প্রিয় দেশবাসী, হইহই কাণ্ড রইরই ব্যাপার। আপনারা আজকে দেখতেছেন জাতীয় সংসদের সামনে দাঁড়িয়ে আমাদের জুলাই যোদ্ধাদেরকে গুলি করা হচ্ছে, অথচ আমি দেখেছি যে বিপ্লবীরা গত রাত থেকে এখানে অবস্থান নিয়েছে। প্রতিক্রিয়া জানানোর আগে আমি আপনাদেরকে প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে একটা কথা বলি। হইহই কাণ্ড রইরই ব্যাপার। আপনারা আজকে দেখতেছেন জাতীয় সংসদের সামনে দাঁড়িয়ে আমাদের জুলাই যোদ্ধাদেরকে গুলি করা হচ্ছে, অথচ আমি দেখেছি যে বিপ্লবীরা গত রাত থেকে এখানে অবস্থান নিয়েছে। পুলিশ ইচ্ছে করলেই আর কিছু ফোর্স বাড়িয়ে নিরাপত্তাটা নিশ্চিত করতে পারত, তাদেরকে ডেকে নিয়ে মারধর করা হলো। আমি এটার প্রতিবাদ জানাতে এসেছি। আর আপনারা দেখেছেন গত এক বছরেরও বেশি সময় ধরে যে সার্কাস কমিশনটা, কি যেন সংস্কার কমিশনটা, ওনাদের আয়োজনে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পরিচালনায় আমাদের ওপার বাংলার মুকুটহীন সম্রাট, এপার বাংলার ড্যাশিং হিরো সালাউদ্দিন সাহেবের প্রযোজনায় আমরা দেখলাম যে জুলাইকে কিভাবে পদদলিত করা যায়। আজকে যখন জুলাইয়ের বিপ্লবীরা এখানে চলে এসেছে তাদের সামান্য কিছু দাবির জন্যে, জুলাই সংশোধনের আইনি ভিত্তিটাকে চাওয়ার জন্যে। আসলে জুলাই সনদের আজকে এখানে যাদেরকে দেখতেছেন, আমাদের রাষ্ট্রের বড় বড় কর্মকর্তা কর্মচারী যারাই আছেন, এনারা কেউই আইনতভাবে সাংবিধানিকভাবে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে পারবে না, পারবে না, পারবে না। যদি জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হয় দুটো উপায়ে দিতে হবে। একটা উপায় হলো জনগণের রায়কে আবার নিতে হবে, যেটাকে আমরা গণভোট বলি। আর দ্বিতীয়ভাবে নিতে হবে যেটা হলো সংসদের ভিত্তিতে। এই যে যারা আজকে সই করবেন, আমি শুধু যদি একটু ক্ষমতাবান হতাম, যে লোকটা আজকে এখানে সই করবেন সর্বপ্রথম তার হাতটা ভেঙে নিতাম। কারণ যে ব্যক্তি সই করবেন উনি হয়তো দলীয় কোনো বড় পদধারী হতে পারে, কিন্তু উনি আমাদের মতো একজন সাধারণ ভোটার। উনি তখনই এটাকে আইনি ভিত্তি দিতে পারবেন যখন দেশের মানুষের ভোটের অধিকার নিয়ে সংসদে গিয়ে উনি এটা পাশ করবেন। আজকে এখানে যে নাটক সাজানোটা হয়েছে, এই নাটকটা সাজানোর অর্থই হলো জুলাই রক্তের উপর, জুলাই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে জুলাই শহীদদের রক্তের সাথে চরম বেইমানি করা, জুলাইয়ের যারা আহত আছে তাদের কষ্টের সাথে চরম বেইমানি করা। আমরা এই নাটকটা আপাতত মেনে নিচ্ছি না। যদি জুলাই সনদের কোনো ভিত্তি দিতে হয় অবশ্যই আগে গণভোটের আয়োজন করে তারপরে জুলাই সনদের ভিত্তি দিতে হবে।
সংঘর্ষ হয়েছে, এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
সংঘর্ষ কেন হবে? পুলিশ আমাদের ভাই, জুলাই আহত যারা আছে তারা আমাদের ভাই, এখানে যারা এসেছে জুলাই যারা পরিবার, শহীদদের পরিবার আছে এরা আমাদের ভাই। সংঘর্ষ কেন হবে? এখানে একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গা, পুলিশ ইচ্ছে করলেই আরো 2 প্লাটুন ফোর্স বাড়াতে পারতো, আরো একটু নিরাপত্তা বাড়াইতে পারতো। আপনারা কি দেখলেন?
তারা গেট ভিতরে ঢুকার চেষ্টা করেছে।
কেন গেট ভাঙবে? আপনার পুলিশের অভাব ছিল, আপনার সেনাবাহিনীর অভাব ছিল, আপনার বিজিবির অভাব ছিল, আপনারা নাটক সাজালেন, পোলাপানকে ডেকে নিয়ে ভিতরে নিলেন, এরপরে আপনারা গুলি করে দিলেন, এরপরে আপনারা লাঠিপেটা করলেন। কারণ এরা তো আপনারা জানেন মার খেলেও আর ঘুরে দাঁড়াবে না। আপনারা তো জানেন যে এদের যারা লিডার ছিল তারা অলরেডি এদের ঘাড়ের উপর দাঁড়িয়ে রাষ্ট্রের ক্ষমতায় যাওয়ার চিন্তা ভাবনা করে ফেলছে, এদের পাশে তো আর কেউ দাঁড়াবে না। আপনারা কি করলেন? এখানে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তাদেরকে ভিতরে ডেকে নিয়ে আচ্ছা মতো কিছু পিটানি দিয়ে দিলেন, তাদের শরীরের উপর গুলি করে দিলেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইচ্ছে করলেই এই গেটটাকে তারা রক্ষা করতে পারতো, আমার মনে হয়। এরকম পুলিশ বাংলাদেশে এখন আছে, সেনাবাহিনী এতটা অকেজো হয়ে যায় নাই যে আমাদের জুলাই যোদ্ধারা এখানে ঢুকবে আর তারা ঠেকাতে পারবে না। এটা নাটক করা হচ্ছে, এটা সম্পূর্ণ নাটক করা হচ্ছে। আপনারা আর কিছুদিন পরে দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামের পাশে যেন তেন ইউনূস নামটা বসে গেছে। ধন্যবাদ সবাইকে।
আজকে সব মিলে কি আজকে কি এটা আপনার প্রত্যাখ্যান করেছেন? এই যে আজকে যে জুলাই সনদ স্বাক্ষর যেটি হচ্ছে, এটাকে আপনারা প্রত্যাখ্যান করেছেন কিনা?
আমরা বাংলাদেশি যারা আছি, আমরা সংবিধানের বাইরে, আইনের বাইরে, গতানুগতিক আইনের বাইরে যেতে পারবো? আপনারা বলেন, যেতে পারবো? আজকে যারা সই করবেন তারা কারা? আমাদের মতো একজন ভোটার, উনি 10 ভোটের মালিক, উনি এটার আইনি ভিত্তি তখনই দিতে পারবেন যখন উনি সংসদে যাবেন জনগণের ভোটে। উনি কেন আইনি ভিত্তি দিতে যাচ্ছেন? হাত ভেঙে নিব তো। আর যদি আর একটা ভাবে আইনি প্রক্রিয়া আছে, সেটা হলো আমরা এই সরকারকে বিপ্লবী সরকার হিসেবে জানি। যদি বিপ্লবী সরকারের আমরা রায় দিয়েছিলাম এই সরকারের পক্ষে, সেটা গত বছরের 24শে জুলাই, যদি তাতেও যদি রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ আছে তাদের যদি মন না ভরে, তাহলে আর একবার একটু গণভোটের আয়োজন করতে হবে। যদি জনগণের পক্ষে রায় দেয় আপনারা জুলাই সনদের ভিত্তি দিবেন, যদি জনগণ রায় না দেয় জুলাই সনদের ভিত্তি দিবেন না। এত মারামারি ধরাধরির কি আছে? আমাদের গায়ে গুলি করার কি আছে? আমাদেরকে কি বারবার বোকা পেয়েছেন নাকি আপনারা?